দেশের সবচেয়ে আন্ডাররেটেড খাবার কোনটা জানেন? চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি। আমের রাজধানীতে যে শুধুমাত্র আম আছে সেটা ভাবলে আপনি ভুল করবেন। আজকে দেখাবো কিভাবে এই জাদুকর রুটি বানানো হয়, আর খাবার পর মুখ দিয়ে শুধু একটাই কথা বের হবে, আর একটা দিন ভাই।
রান্না হচ্ছে, এটা হয়ে গেছে। হুম।
কালাই রুটির আসল রহস্য লুকানো আছে এর ডালের ভেতরে। না না, এটা মসুর ডাল না ভাই, কালাইয়ের ডাল, কালো যেটা। এর আটা এবং চালের আটা দুটি মিক্স করে বানানো।
ভাই, এই আটাটা কিরকম ভাবে প্রসেস করা?
এটা অন্য কোনো ইয়ে না, আপনার চাউলের আটা আছে এটা। আর কালাইয়ের আটাতে পানি দিয়ে সানবার কিছু লাগবে না এতে।
কালার আটা আর হচ্ছে কালাই, কালাই বলতে মাসকালাই যেটা বলা হয়।
চাউলের আটা, মাসকালাই, মাসকালাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা মাসকালাই আটা আর হচ্ছে চালের আটা।
এখানে মনে রাখবেন, কালার আটা পরিমাণ মতো মেশাতে হবে।
পরিমাণটা কিরকম?
পাঁচ কেজি চালের আটার জন্য এক কেজি কালাইয়ের আটা মেশাতে হবে।
মানে কি মিক্স মিক্সচারটা আটার
বেশি হলে রুটি তেতো হয়ে যেতে পারে।
এটা আপনার।
পরিমাণ মতো পানি দিয়ে আটাটা সানতে হবে, ওই বাচ্চাকালে কাদা নিয়ে খেলা করার মতো আর কি।
প্রবলেম এটা। হ্যাঁ,
এরপর এরকম করে রুটির শেপ দিতে হবে এবং আগে থেকে গরম থাকা খোলাতে কাঁচা রুটিটি দিতে হবে। চাপাইতে একে মাটির খোলা বলে। আপনারা কি বলেন কমেন্টে জানান। এরপর এরকম এপিট ওপিট সেঁকে নিতে হবে, ফুলে উঠবে, গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত সেঁক দিবেন।
মধ্যে কি বেশি তাপ? খারাপ হয়ে গেছে।
এখন আসি সব থেকে জরুরি পার্টে, হাঁসের মাংসের ঝোল।
রান্না হচ্ছে, এটা হয়ে গেছে। এখানে কালো ভুনা রান্না হচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জে কালাই রুটি মানেই হাঁসের মাংস। কেন হাঁস? কারণ হাঁসের মাংসের সেই তেলতেলে ঝাল মশলাদার ঝোল কালাই রুটির সাথে পারফেক্ট ম্যাচ।
এটাতে কোনো কিছু মিক্স করেন নাকি এটা নর্মাল প্রসেসে কালা ভুনা করেন?
এমনি নর্মাল।
নর্মাল ভাবে করেন না?
এখন একটা গরম কালাই রুটি নিন, একটু ছিঁড়ে নিন, হাঁসের মাংসের ঝোলে ডুবান আর মুখে দিন, ব্যাস আর কিছু লাগে না।
হুম, কালা ভুনা দিয়ে মিক্স করে নে।
হুম, খেয়েছি, ভালো লাগছে এটা।
সে একটা ভাই
বিশেষ করে ঝো- ঝোলের মশলাটা মশলাটা অনেক মানে এটা সুন্দর আছে।
অসাধারণ। হুম,
মশলাটা স্বাদের আছে আর কি। মাংস ছাড়াই মশলা দিয়ে খুব সুন্দরভাবে রুটি।
কি ভাই?
হাঁসের মাংস না পেলে চিকেন, ধইনা পাতার চাটনি, এমনকি সবজি দিয়েও খেতে পারেন, কিন্তু অরিজিনাল ফ্লেভার পেতে হাঁসের মাংস মাস্ট।
হ্যাঁ, ব্রয়লার। ব্রয়লারের কালারটাও ভালো আছে। এটা সোনালি।
এই যে সোনালি। খারাপ হয়ে গেছিল।
মজার ব্যাপার হলো, চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি শুধু খাবার না, এটা একটা ইমোশন। সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, যে কোনো সময়। তো বন্ধুরা, এই ছিল চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটির কাহিনী।
হ্যাঁ, এই না রা- রান্না হচ্ছে, এটা হয়ে গেছে।
আপনারা এই সপ্তাহে ট্রাই করবেন তো? কমেন্টে জানাবেন।
এখানে কালো ভুনা রান্না হচ্ছে।
আরেকটা কথা, এই রুটি বানানোর সময় রান্নাঘর থেকে যে ঘ্রাণ ছড়াবে সেটা শুকে পাড়ার সব মানুষ আপনার বাসায় চলে আসবে, তাই এক্সট্রা বানিয়ে রাখবেন।
হুম,
ওয়ার্নিং, কালাই রুটি হাইলি অ্যাডিকটিভ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
এইদিকে যাই, ওদিকে আমার যাওয়া লাগবে।
চাঁপাইনবাবগঞ্জে গেলে অবশ্যই খাবেন, আর না গেলেও ঘরে বসে বানান।
আমরা নর্মালি যে সাইজের রুটি খাই বাসায়, তার থেকে ছোট অবশ্যই। আমাদের বাসার রুটির সাইজ আর একটু বড় হয়, যেহেতু এটা বাজারে সবাই খেতে পারবে না। সেই হিসাবে ঠিক আছে, বাজার হিসাবে ঠিক আছে, বাট আমাদের বাড়ির রুটি আলাদা বড় হয়। এবং আমাদের এই লবণগুলাও এরকমই বানানো হয়, ভালোই। এটা হচ্ছে যে মরিচ, লবণ, রসুন দিয়ে এটা বাটা হয়, আর পেঁয়াজ আর তেল দিয়ে খাওয়া হয়। যারা ঝাল পছন্দ করে তাদের জন্য ভালো। আচ্ছা।
আপনারা যারা চাঁপাইয়ের বাইরে থেকে দেখতেছেন তারা হয়তো এই জিনিসটা এক্সপিরিয়েন্স করেন নাই, তবে চাঁপাইয়ের মধ্যে যারা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে বাসায় বাসায় এটা কমন একটা খাবার, কালাই রুটি। বিশেষ করে শীতের দিনে এটা বেশি প্রচলন, তাই না তানিম?
হ্যাঁ,
শীতের দিনে সকালে এটা খেতে
তবে আমরা আমরাও সবসময় খাই বাসায়, হচ্ছে এটা রেগুলারই চলে আমাদের। শীত বলে কথা না, গরম বা যে কোনো সময় আমরা চাপের মানুষ এটা খাই। মূলত শীতে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, বাট আমরা বাসায় খাই, সবসময় খাওয়া এটা মন হলেই খাওয়া হয়।
আমাদের আমাদের কাছে দোকানের দোকানের যেটা বানানো সেটা এভারেজ টেস্ট ভালো, তবে বাসারটা আম্মুর হাতের যেটা বানানো বেগুন ভর্তা দিয়ে কালাই রুটি খাওয়া, সেটা জাস্ট অস্থির, অসাধারণ। আমি এটা একটা সময় আপনাদের সামনে তুলে ধরবো অবশ্যই। তো আজকে আমরা এটাই উপভোগ করি। আর আপনারা যদি চাঁপায় কখনো আসেন এটা কখনো মিস করবেন না।
ভিডিওটা শেয়ার করুন, লাইক দিন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।